নমস্কার বন্ধুরা, সুলেখা রান্নাঘরে চলুন আজকের একটা alur chop বানিয়ে দেখাচ্ছি। তো alur chop বানাতে গেলে প্রথম আলুটাকে সিদ্ধ লাগবে, তো আমি সিদ্ধ করে নিয়েছি, একটু ঠান্ডা হতে দেরি হবে। তাই এইখানে মশলাটা করার জন্য দেখো রসুনটা একটু বেশি লাগছে, আর দুটো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর এটা হলো গুঁড়ো মশলার জন্যে, এগুলোকে আমার রেডি করতে হবে। তা পেঁয়াজটা কেটে নিয়ে আর রসুনটাকে ছোটো ছোটো টুকরো করতে হবে। দেখো আলুগুলো পুরো ছাড়িয়ে নিয়েছি, আর এখানে মশলাগুলো তৈরি। আলুগুলোকে ভালো করে হালকা হাতে এইভাবে নিলেই ধনেটা ওটা ভেজে তুলে নিয়েছি, ওটা গুঁড়ো করব। তাই এবারে আমি পেঁয়াজটা এগুলো ভাজবো। পেঁয়াজটা দিয়ে দিলাম। আলুর chop করছি, এখানে 1.5খানা পেঁয়াজ লেগেছে, পুরো লাল লাল হয়ে গেছে। এবারে এর মাঝখানে আমি একটু 1 চামচের মতন আদা দিয়ে দিলাম। আদাটাকেও প্রথম হালকা ভেজে নেবো, নিয়ে এর উপরে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা দেখো 10-12 কোয়া রসুন। এখানে 3টে আলু আছে, সেই আন্দাজ বুঝে মশলাটার মধ্যে নুন দিতে হবে। একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। শুকনো লঙ্কা গুঁড়ো করে ভালো করে নিয়েছি। কত সুন্দর একটা গন্ধ বেরোয়। এবারে আমি আলুটা এর উপরে দিয়ে দিলাম। করতে করতে তা জিনিসটা এবার আমি লাবিয়ে নিচ্ছি। দেখো এখানে 1 কাপ বেসন নিলাম আমি। বেসনটা আন্দাজে সেই নুনটা দিতে হবে। দিয়ে এখানে দেখো আমি হাফ কাপ জল নিয়েছি, এটা আস্তে আস্তে দিয়ে আমি ফাটাবো। একটু হলুদের গুঁড়ো দিলাম বেসনের কালারটা আসার জন্য। গুঁড়ো মশলাটা তৈরি করা হয়েছিল, ওই গুঁড়ো মশলাটা দিচ্ছি। আলুটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে, রসুনের সাথে অল্প একটু দিচ্ছি। খুব সুন্দর এটা গন্ধটা বেরোয় চপের একটা, দেখবে সুন্দর গেলে যেরকম গন্ধ বেরোয় সেরকমই। ওইখানে দিয়ে দিচ্ছি। এগুলো তুলে নিচ্ছি। দেখো এটা এরকমভাবে। এবার আমি গ্যাস, তো দেখো খুব সহজে বাড়িতে তাড়াতাড়ি খুব chop বানিয়ে নেওয়া যায়। রাত দুপুরবেলা ভাত করার সময় ভাতের ভিতরে আলু ফেলে দিলে সন্ধ্যাবেলা এরমভাবে করলে খুব সহজেই বর্ষাকালে টিফিনটাও হয়ে যায়। ঘরে তুলে নিচ্ছি এবারে। আর বর্ষাকালেও আপনারাও ঘরে বানিয়ে দেখুন, খুব সহজে তাড়াতাড়ি হয়ে যাবে।
একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি হালকা, খুব ভালোই লাগে মুড়ির সাথে। আমি এবার মুড়ি ঢালছি। সন্ধ্যা একদম পুরো রেডি। আর দেখে যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নরম হয়েছে, গরম ভাব উঠছে। সন্ধ্যাবেলা মুড়ির টিফিন। যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্ট করুন, আর পারলে শেয়ার করে দিন। অনেক।